সো নমস্কার বন্ধুরা, T M S on YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। চলে এসেছি কুলট গ্রামে, আর কুলটে কিন্তু আজকে রেডি হচ্ছে যে টু টু সেট আপটা সকালে ডেলিভারি দিয়েছিলাম সেই সেট আপটা। তো দেখে নিন, এখানে রয়েছে আঠারোশো ওয়াট, এগুলো আর বিস্তারিত আলোচনা করছি না। সাথে রয়েছে বারোশো ওয়াট। তো সবগুলো প্রো মডেলে প্রো সিরিজের স্পিকার দিচ্ছি, সেই লেভেলের বেস হবে। এটা কিন্তু এই সেট আপটা not for programme, এটা কিন্তু আরসিএফ set up boss, pop and RCF মানে কি, মানে এটা সেই লেভেলে বাজবে। কম্পিটিশনের সেট, ছোটোর মধ্যে কম্পিটিশন, বিভিন্ন পাল্লা বক্স বলুন বা বিভিন্ন টু টু সেট আপ যে আছে সেসব সেট আপের সঙ্গে লড়বে। তো আমি দেখিয়ে দিচ্ছি, ওপরে মিডের জন্য থাকছে বারোশো ওয়াট আর পপের জন্য থাকছে আঠারোশো ওয়াট। এখানে ছোটো টিমের সাউন্ড এসে গেছে অলরেডি। কী আবার চং নিয়ে কী করছো?
চংলিয়ে সেই ইয়ে হাঁকবো।
চং নিয়ে তুমি দেখছো?
হ্যাঁ, প্রোগ্রাম করবো।
প্রোগ্রাম করবে, হাঁকাহাঁকি করবে?
হ্যাঁ, চংলি। হুম।
ও বাবা, চং নিয়ে হাঁকবে বলছে, প্রোগ্রাম করবে। তো দশ পিস চং দাদারা কিন্তু নিয়ে এসেছে, দেখুন চংগুলোর কোয়ালিটি। আচ্ছা, এরপর আমি চলে যাব পপের সামনে, এখানে ছেলেগুলো আছে। তো এখানে পপ বেশ, কীরে কালকে বাজবে দেখবি তো স্কুল থেকে আসার পর বিকালে। বন্ধুরা কালকে রবিবার, এই শুক্রবার আছে, শুক্রবার বিকালে কিন্তু কালকে টেস্টিং হবে, কারণ এখানে সামনে স্কুল আছে। তো স্কুলের স্কুলের পর্বটা কমপ্লিট হয়ে যাবে, সকালে এসে কিছুটা কাজ আছে সেটা করব। আর এখানে নেটগুলো খোলা আছে দেখতে পাচ্ছেন, ওকে, নেটে লেখা আছে। আর এখানে কাভারগুলো খোলা আছে, এখানে একটা পপ আছে দেখুন। তো পপ এখনও রেডি হয়নি, মানে স্পিকার এখনও পড়ানো হয়নি, যেহেতু দুপুরবেলা প্রচণ্ড রোদ, দিনের বেলা আপনারা জানেন ফাঁকা মাঠ এখানটা। তো সেই জন্য আমরা ঠিক করেছি রাত্রিবেলায় এখানে লাইট জ্বেলে দিয়ে কুলট, ঠিক আছে, লাইট জ্বেলে দিয়ে এখানে কাজ করব। আর সাথে স্ট্যান্ড ফ্যানও রয়েছে। এখানে সমস্ত স্পিকারের যে খাপগুলো সেগুলো রয়েছে। আর হ্যাঁ, আমি যাচ্ছি এবারে মিটগুলো আপনাদেরকে দেখাবো। দিব্যেন্দু কাজ করছে, বাস মিডের এখানে তার দেওয়া হচ্ছে, আপনাদেরকে দেখাবো আমি। সেই তারগুলো কোথায় গো? আচ্ছা ওইখানে আছে, চলুন। আচ্ছা মিডের ভেতরটা আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, এখানে জাস্ট একটা রানিং ভিডিও করে দিচ্ছি। তো মিডে জাস্ট স্পিকার পড়ানো শুরু হয়েছে। এখন বিভিন্ন স্পিকারের কি হয়, এটা কি ওয়ানের মাপে এলাঙ্কি করা আছে। এটা যখন আপনারা এমপ্রো দিবেন বা অডিওটোন দেবেন, তখন এই হোলগুলো অনেক সময় ম্যাচ করে না, একটু আধটু উনিশ কুড়ি হয়ে যায়, তখন খুব ডিস্টার্ব হয়। তার জন্য যন্ত্রপাতিও আনতে হয় কোনো সময়। তো বেশিরভাগ ক্ষেত্রে কি ওয়ানের মাপেই কিন্তু করা হয় এবং ম্যাচ হয়ে যায়। আর ভেতরে দেখতে পাচ্ছেন একটা বক্স ফিটিং করতে কিন্তু টাইম লাগবে, কারণ দেখুন ওখানে নেটওয়ার্ক বোর্ড দেওয়া হচ্ছে। এটা কোন নেটওয়ার্ক বোর্ডটা লাগাচ্ছিস রে? বড়টা। তো ওখানে সেভেন ফিফটি দেওয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা টুইটারগুলো এখানে আছে, ওখানে আছে না? হ্যাঁ, টুইটার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কী টুইটার দিচ্ছি ভেতরে, আমি সব দেখাবো বন্ধুদেরকে। আমার তৈরি সেট মানে সব দেখেছেন। এটা দিয়েছি মেটাল, একদম সেই কোয়ালিটির টুইটার আছে।
এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো আঠেরো মডেল, ঠিক আছে, এইটটি ওয়াটস, দেখুন ohms, eight ohms, eighty watt. এই চারটে দিচ্ছি বক্সের ভেতরে, ঠিক আছে, এই যে বক্সের ভেতরে চারটে দিচ্ছি। আর যেগুলো র্যাক এখানে রেডি করেছি, দেখুন দুটো র্যাক সেই একই নিয়মে অরেঞ্জগুলোতে ফোর ফিফটি টুইটার দিয়েছি, আর আকাশিগুলোতে ষাট ওয়াট আহুজা ষাট ওয়াটের ইউনিট দিয়েছি। আর যেটা আপনাদেরকে বলছিলাম যে চংগুলো ওখানে আছে সবই ঠিক আছে, কিন্তু তার যেটা বলছিলাম, দেখুন আমরা টোটাল কাজটা করছি লাল কালো তারের উপরে। আর যেটা আমরা দিয়েছি এখানে দেখুন ফোর এম এম, ঠিক আছে, একদম ফোর এম এম তার দিয়ে বক্সের তার হচ্ছে। আর এই তারটা দিচ্ছি ওয়ান পয়েন্ট জিরো, এটা র্যাকের তারের জন্য। টোটাল কানেকশান করছি ওয়ান পয়েন্ট জিরো দিয়ে, এবং লাইনটা টানা হবে ওয়ান পয়েন্ট জিরো দিয়ে। আর অ্যাম্পলিফায়ারগুলো নিচে রয়েছে, দেখাতে পারলাম না, আগের ভিডিওতে অ্যাম্পলিফায়ার দেওয়া রয়েছে, আপনারা বন্ধুরা দেখে নেবেন। তো যাই হোক, এখানে কিন্তু কালকে রেডি করেছি বন্ধুরা, আপনারা কালকে আসতে পারেন শুক্রবার বিকালে কুলট মাঠে, ঠিক আছে। আমি কালকে সকালে আরেকবার আপডেট দিয়ে দেবো। কী বা তোমরা পবের ভিতরে ঢুকে বসবে নাকি?
হ্যাঁ, আমি ঢুকে পড়বো, আমি ঢুকে পড়বো।
না।
তুমি তো ঢুকে পড়বে না, ঢুকো না বাবা, পেরে গেছে শোনা, ঢুকো না, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, টাটা বাই। ছোটো মাস কিছু বলে দাও বন্ধুদেরকে, বল কালকে বিকালে সবাই আসবেন।
কালকে বিকালবেলা ফটাফট চলে আসবো মাইক দেখতে। পবে, হ্যাঁ, পপেস আছে দুটো।
মাইক দেখতে, টেস্টিং টেস্টিং, ওকে ওকে, তুমি আসবে স্কুল সেরে, তোমার পরীক্ষা আছে কালকে, স্কুল সেরে তারপর আসবে, ওকে ঠিক
হ্যাঁ হ্যাঁ, আমি আমিও করবো, আমিও পপেস। হ্যাঁ,
পরীক্ষা আছে?
আছে। হ্যাঁ না পরীক্ষা শেষ হয়ে গেছে, পাঁচ দিন পরীক্ষা, ওকে ওকে ওকে, ঠিক আছে বন্ধুরা।
কয়দিন পরীক্ষা? হ্যাঁ, আরো পরীক্ষা আছে।
আমাদের শেষ হয়ে গেল, রেজাল্ট বেরিয়েছে।
তোদের মনে হচ্ছে শেষ হয়ে গেল তো আজকে, আরও বাকি আছে?
হ্যাঁ, আমার শেষ হয়নি।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর আরো দুদিন।
তো গ্রামের দাদাভাইরা সব এসেছেন, এসে দেখছে।
আমাদের শেষ হয়ে রিটায়ার হয়ে গিয়ে ক্লাস হচ্ছে।
তো চলুন দেখা হয় বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা বলি, যদি এ ধরনের সেট আপ করতে চান, এটা কিন্তু মোটামুটি কম বাজেটের মধ্যে, বাজেট নিয়ে আমি কমপ্লিট হোক অবশ্যই ভিডিও দেবো এটা, কারণ আমার বাড়ি থেকে এটা খুব কাছাকাছি একটা সেট আপ, আমি মাঝে মাঝে আসবো এবং যেখানে ফিল্ডে ভাড়া থাকবে সেখানে গিয়ে আমি একটা বাজেটের টোটাল আলাদা ভিডিও করে দেবো যদি সময় পাই।
আমাদের সবার দেরি করে হয়।
না হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বাজেটটা শেয়ার করে দেবো, ওকে।